আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই তো আমি আজকে চলে আসলাম বাবার বাড়ি। আর বাবার বাড়ি কিন্তু আজকে মেহমান দাওয়াত দিয়েছে, তাই আমরা তিন বোন একসাথে হলাম। আর এখানে আম্মু রান্না করে নিল পটল ভাজা, তারপর এখানে মাংস রান্না করলো। এটা বড় মুরগি, যেটা খাসি মুরগি, এখানে পাঁচ কেজি আছে, পাঁচ কেজি মাংস আলু দিয়ে রান্না করলো। আর রোস্ট পোলাও, তারপর ডিম, রুই মাছ। আর এই তো এখানে রোস্ট রান্না হয়েছে, এখানে ছয়টা মুরগির রোস্ট। তারপর এখানে ডিম, ডিম ওদিক দিয়ে সাদা করে রান্না করে রাখলো। আর রুই মাছও ভুনা করলো। এখানে এই যে রুই মাছটা ভুনা করে নিল। রুই মাছটা এখানে দুইটা মাছ। তারপর এখানে তো আমাদের মেহমানদের জন্য আয়োজন চলছে, আমরাও তিন বোন একসাথে হলাম। তারপর এটা পরের দিন সকালে আম্মু আবার চাপটি ভাজলো। আর এদিক দিয়ে লইট্টা শুটকি ভর্তা এটা বোন বানিয়ে নিল, মরিচ দিয়ে, তারপর শুকনো মরিচ দিয়ে। আর লইট্টা শুটকিটা এটা কা ভেজে তারপর ভর্তাটা রসুন আর মরিচ দিয়ে ভর্তা করে নিল। তারপর ধনিয়া পাতা ভর্তা আর রসুন দিয়ে মরিচ দিয়ে ভর্তা করে নিল, তিন পদের ভর্তা। এটা আম্মু চাপটি দিয়ে খাওয়ার জন্য। আর এই তো আম্মু চাপটিটা ভেজে নিল। এই যে যেহেতু বৃষ্টি হয়েছে তাই আম্মু ঠান্ডায় ঠান্ডায় চাপটি ভেজে নিল। আর বৃষ্টির দিনে কিন্তু চাপটিটা খেতে ভালোই লাগে ভর্তা দিয়ে, তাই আমরা একসাথেই খেলাম। আর যেহেতু বাবার বাড়ি বেশি দিন থাকিনি, একদিন ছিলাম, কারণ বাচ্চাদের কিন্তু এখন লেখাপড়া, সামনে পরীক্ষা, তাই ছোট বোন চলে গেল আর মেজো বোন আর আমি থাকলাম। আমরা একসাথে আবার আগামীকালকে চলে যাব। আর মোর চাপটিও ভাজা হয়ে গেছে, খেলাম। তারপর খাওয়ার পর এটা দুপুরে আমি আবার একটু আমাদের চকে আরও যে ওদিক দিয়ে আমার ভাগ্নি ভাগ্নে খেলা করছে মাহাদি। তারপর বাবার বাড়ি সিঁড়ি দিয়ে নামলাম। আর এই যে আম্মু এদিক দিয়ে একটা জানলা দিয়েছে, এখানে ধুন্দুল গাছ উঠিয়ে দিল।
আর বৃষ্টি হওয়াতে কিন্তু মাশাআল্লাহ চারিদিকটা খুব সবুজে ভরে গেছে। আর এদিক দিয়ে আম্মুর যে ডাঁটা গাছগুলো ছিল সেগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তারপরে যে আম্মু আবার আশেপাশে কিন্তু চারিদিকটাই কিছু না কিছু বোনাকাটা করে, নিজে হাতে লাগানো সবজি আশেপাশে সবাইকেই দেয়। আমরা তিন বোনও খাই একসাথে, আম্মু নিয়ে যায়। আমরা বাবার বাড়ি আসলে একসাথে আম্মুর হাতে সবজি দিয়ে কিন্তু টাটকা মাছ এনে রান্না করে খাই। আর এদিক দিয়ে কিন্তু সবজি গাছ লাগানো। আর আমাদের এই এলাকাটায় কিন্তু মাঝে মাঝে বাড়িঘর আর চকের সাইডে। তারপরে যে আমাদের খেতে যাচ্ছি, আম্মু যেই ক্ষেতটাতে আমাদের গাছ আমাদের খেতে চাষ করেছে, এই ছাদটাতে ধইঞ্চা গাছ লাগানো হয়েছে। আর এদিক দিয়ে আমাদের পুকুরটা, পুকুরে কিন্তু কচুরি ভরে আছে। আর আজকেও কিন্তু অনেক বাতাস, কালকে একটু বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। তারপরে যে আম্মু এই এই ক্ষেতটাতে পাট শাক, তারপর ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলে, এই যে পাট গাছগুলো গুলো কিন্তু খুব বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে পাট শাক। আর পাট শাক কিন্তু খেতে কাসুন্দি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই শাকগুলো কিন্তু খুব নরম, যেহেতু সার ছাড়া। এই যে পাট গাছগুলো ডেমি শাক হয়েছে। আর চারদিকটা কিন্তু খুব সবুজে ভরে আছে। তারপরে যে আম্মু আবার চলে আসলো, আম্মু আবার আমাদের আরেক পুকুর সাইডে এই যে কচু গাছ চাষ করেছে, এখানেও কিন্তু এই যে লতি হয়েছে অনেকটি, এই যে। আর এই লতিগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আম্মু আবার বোনাকাটা করতে খুবই ভালোবাসে। চারিদিকে আমাদের অনেক জায়গা আছে, সেদিকে আম্মু নানান ধরনের সবজি চাষ করে, আর এগুলো আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করি। আর এই যে এই কচু শাকগুলো কিন্তু খেতে অসম্ভব মজা, আম্মু রান্না করে মাঝে মাঝে। আর এখান থেকে কিন্তু অনেক লতি পাওয়া যায়, সেই লতিটা খেতে কিন্তু খুবই ভালো। আর কচু গাছের কিন্তু সবই দেহের জন্য খুব উপকার। আর এদিক দিয়ে আমাদের আরেকটা বাড়ি, এই যে এই বাড়িটাতে বাঁশ ছোপ আছে আর কিছু ফল গাছ লাগানো আছে। তারপর সাথেই আমার শ্বশুর বাড়ি, এই যে এটা।
তারপর আম্মু চলে আসলো পাট শাক তোলার জন্য। আমি, আমার বোন আর আম্মু এই যে পাট শাক উঠালো। আর অনেক বাতাস বইছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর গাছপালা দেখলে কিন্তু এমনিতেই মনটা ভালো লাগে, সবুজের মধ্যে আল্লাহর বাতাস।
তো আমার ভিডিওটা আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, একটা লাইক করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আম্মু শাকগুলো তুলে নিল, এই যে বোনও তুলছে।